ভারত পাকিস্তানের যুদ্ধ দীর্ঘায়িত হলে বাংলাদেশই সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে, এ মন্তব্য করেছেন জ্যেষ্ঠ সাংবাদিক মতিউর রহমান চৌধুরী। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকার পরামর্শ দেন তিনি। সকালে এক ছায়া বিতর্ক প্রতিযোগিতায় এসব কথা বলেন মানব জমিনের প্রধান সম্পাদক। যুদ্ধের নামে সামাজিক সংঘাত কাম্য নয়, মতামত জানান উপস্থিত বক্তারা।
অবস্থানকে একদম মজবুত করেছিল। তাছাড়া কাশ্মীরকে নিয়ে যতগুলো যুদ্ধ হয়েছে তার ভিতরেই লক্ষ্য ছিল হচ্ছে আধিপত্য বিস্তার।
ভারত পাকিস্তান যুদ্ধের মূল কারণ রাজনৈতিক নয়, ঐতিহাসিক। এই বিষয়ে সকালে এফডিসিতে ছায়া সংসদ বিতর্কের আয়োজন করে Debate For Democracy.
মাননীয় স্পিকার মহোদয়,
ইতিহাস কাউকে ক্ষমা করে না।
স্বার্থ অর্জনের একটি কৌশল হিসেবে দাবি করা হয়।
বিতর্কে অংশ নিয়ে প্রস্তাবের পক্ষে এবং বিপক্ষে যুক্তি তুলে ধরেন বাংলাদেশ ইউনিভার্সিটি এবং বেগম বদরুন্নেসা মহিলা কলেজের শিক্ষার্থীরা।
মাননীয় স্পিকার, ঢাকা টাইমস 24-এর যদি একটি তথ্য দেখি, 2019 সালে তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান কয়েক দফা মোদী সরকারকে হিটলারের সঙ্গে তুলনা করেছেন।
বিতর্ক শেষে সিনিয়র সাংবাদিক মতিউর রহমান চৌধুরী বলেন, যুদ্ধ চলাকালে পুশিনের বিষয়ে বাংলাদেশকে সজাগ থাকতে হবে।
ভূ রাজনীতিতে এই যুদ্ধের প্রভাব অনেকখানি, এটাকে হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই। আমরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হব এই যুদ্ধে যদি চলতে থাকে। এই যুদ্ধে আমাদের সতর্ক থাকতে হবে বেশি।
অনুষ্ঠানে Debate For Democracy র চেয়ারম্যান বলেন, যুদ্ধের নামে সামাজিক সংঘাত কাম্য নয়, এ বিষয়ে সতর্ক থাকতে হবে সরকারকে।
আমরা বাংলাদেশকে অত্যন্ত সতর্ক অবস্থায় দেখতে পাচ্ছি। আমরা আশা করব বাংলাদেশ ভারত পাকিস্তান কোনো দিকে ঝুঁকে যাবে এমন কোনো আচরণ করবে না, এমন কোনো বক্তব্য বিবৃতি এ ধরনের কোনো কিছু তারা দেবে না।
যুক্তিতর্ক উপস্থাপন শেষে ছায়া সংসদ বিতর্কে বেগম বদরুন্নেসা মহিলা কলেজকে বিজয়ী ঘোষণা করা হয়। ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা।